আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পরে আজকে ঘুরতে চলেছি একটা ছোট্ট বোনের সাথে। আর আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন আর খুব এনজয় করতে থাকুন। আর জায়গাটা পছন্দ হলে অবশ্যই আপনারাও এখানে চলে আসবেন, খুবই ভালো লাগবে। নিরিবিলি বিকেলবেলায় খুবই ভালো লাগে এরকম দৃশ্য দেখতে। আর এই বাড়িগুলো দেখতে খুবই খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সরকার থেকে দিয়েছিল। আর এই বাড়ির ছাউনিগুলো অনেক সুন্দর কালার। আর এই রাস্তা দিয়ে গেলেই কিন্তু এই বাড়িগুলো দেখতে পাওয়া যাবে। আর আমাদের এলাকায় কিন্তু প্রচুর এই গ্রামটাতে প্রচুর সবুজ আর সবুজ গাছপালা, আর চারিধারে ধান ক্ষেত আর ধান ক্ষেত। দেখুন, মানে ধানের এই সবুজ দৃশ্যটা দেখতে আমার খুবই ভালো লাগে, আমি খুব উপভোগ করি। আর বিকেল টাইমে তো অনেক ভালো লাগে। আর আমাদের এলাকায় কিন্তু খেজুর গাছ অনেক অনেক, আর যশোর জেলা তো জানেন খেজুরের রসের জন্য বিখ্যাত। আর এই এলাকার ভিতরে ঢুকলেই বোঝা যাবে যে কি পরিমাণ খেজুর গাছ আছে, আর চারিধারে ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমি অবশ্যই প্রকৃতির ভিডিও অনেক করেছি, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য বেশি আর এর ভিতরে দিতে পারি নাই। কিন্তু অনেক সুন্দর এই সবুজ প্রকৃতি আর চারিধারে সবজি লাগানো, হেব্বি হেব্বি ভালো লেগেছে আমার কাছে।
বন্ধুরা, আমরা চলে এসেছি। এই ফুলগুলো কি চেনেন? আমি কিন্তু জানি না এই ফুলগুলোর নাম। আমরা সেই আসল জায়গায় চলে এসেছি। আর বাঁশঝাড় দেখেন কি সুন্দর নুয়ে পড়েছে রাস্তার ধারে। আর এই দেখুন সেই জায়গা। এই জায়গাটা কোথায় বলেন তো? না, আপনারা অনেকে বলতে পারবেন, অনেকে বলতে পারবেন না, আমিই বলে দিই। এটা ঝাপার বাওর, এটা ঝাপার বাওর। আর সবাই অনেকে শুনেছেন, অনেকে এসেছেন এখানে। আর আমি তো অনেকবার এসেছি, তারপরে আবার ওই বোনটার সাথে এসেছি। আর এটা রাজগঞ্জে, মনিরামপুর থানার ভেতরে। আর এই ব্রিজটা মূলত এই ব্রিজ দেখার উদ্দেশ্যে সবাই আসে। এটা একটা হাওর নাকি বাওর, বাওর, ঝাপার বাওর বলে। আর এই ব্রিজটা তৈরি করা মূলত ড্রাম্পের উপরে। ড্রামগুলো তো চেনেন, প্লাস্টিকের ওই ড্রাম্প, ও তার উপরে কোনো কিছু না, শুধু ওই ড্রাম্পের উপরে এই ব্রিজটা তৈরি করা। আর সূর্যটা দেখেন কি সুন্দর পানির উপরে পড়েছে। অবশ্যই আমি কিন্তু ভয়েস আজকে দিচ্ছি, এই ভিডিওটা কালকে করা, মানে আমি কালকে ঘুরতে গিয়েছিলাম, গতকালকে। আর গতকাল মেঘলা ছিল, সূর্য ছিল না, আর বিকেল টাইম ছিল, তখন বেশি রোদও ছিল না, তার জন্য ভালোভাবে ভিডিওটাও করতে পারিনি। আর যে বোনটাকে সাথে করে নিয়ে গেছিলাম, ও তেমন একটা আসলে ভিডিও করতে পারে না, তা যা পেরেছে তাই করে দিয়েছে আমাকে। আর চারিধারটা একটু দেখতে থাকুন কত সুন্দর। হাই বন্ধুরা, আমি এবার মুখ খুলেছি আপনাদের সামনে। আর হচ্ছে চারিধারটা একটু দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি, কারণ আমি অতটা প্রফেশনালভাবে সুন্দরভাবে কাজ করতে পারি না। অনেক দিন ধরে ভাবছি যে এখানে আসবো, কারণ অনেকবার এসেছি, তারপরেও মাঝে মাঝে ঘুরতে ইচ্ছা করে, তাই কাছাকাছি যেহেতু আমাদের বাড়ি থেকে, তাই আমি এখানে চলে আসলাম। ভাবলাম যাই একটু বিকেল টাইমে সময় কাটায় আসি দুইজনে মিলে, কারণ আমাদের সাথে কেউ নাই। আবার এখানে একটা ভাইও ছিল, মানে এখানে অনেক লোক আসে, তা তার দিয়ে একবার আমি ক্যামেরা ধরিয়েছিলাম, তো সেও তেমন একটা পারে না। আর একটা জিনিস কি, আমি কিন্তু নতুন ব্রিজের এখানে এসেছি, এটা দ্বিতীয়। আর প্রথম যে ব্রিজটা, ওটা ভেঙে চুরে অনেক, মানে অনেক খারাপ হয়ে গেছে, ওর উপর দিয়ে প্রচুর যাতায়াত করা পড়ে, এর জন্য ওই ব্রিজটা অনেক নষ্ট হয়ে গেছে।
তাই আমি ওই সাইডে আজকে যাইনি, আমি আসছি এই নতুন ব্রিজের কাছে, কারণ নতুন ব্রিজটা এখনও ভালো রয়েছে, তাই আমি এখানে এসেছি। আর বন্ধুরা আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন। আর যারা এখনও আসেননি তারা একবার হলেও দেখে যাবেন। আর বিকেল টাইমে সব থেকে বেশি ভালো লাগে। আর আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের পুরোটা। আর একটা জিনিস কি, আমরা কিন্তু নৌকায় ওঠার উদ্দেশ্যে মূলত এসেছিলাম এখানে। আমি ঘুরে ঘুরে একটু মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছি। আর একটা জিনিস, আমি অনেক দিন থেকে একটু নৌকায় উঠতে চাচ্ছি, কিন্তু সে নৌকা মানে কোথাও পাচ্ছি না, যেতেও পারছি না। তারপরে দুইজনে প্ল্যান করলাম যে এখানে যাব, এখানে নৌকায় ওঠা যায়, তাই আমরা এসেছিলাম। কিন্তু তারপরে কি হলো, একটা আন্টি বলতেছে, আমরা বলতেছি যে নৌকায় উঠবো। আমরা যখন বলছি আমরা যে নৌকায় উঠবো, তখন কি একটা আন্টি বলতেছে কি, তোমরা দুইজন মেয়ে নৌকায় উঠো না, কারণ আগে একবার নৌকায় দুটা মেয়ে উঠেছিল, তারপরে তারা ওই হাসাহাসি করতেছিল, কি করছিল, করতে করতে পানির মধ্যে পড়ে গেছিলো। দুইটা মেয়ে নাকি একটা মেয়ে পড়ে গেছিলো, তাই একটা মেয়ে ওখানে কত মানুষ এসে খুঁজেছিল, সেই মেয়েটাকে কিন্তু উদ্ধার করতে পারেনি। সে মেয়ে কিন্তু ওখানে মারাই গেছিলো, কিংবা তার বডি পর্যন্ত পাওয়া যায়নি, আর একজনকে বাঁচাতে পেরেছিল। তাই আমরা এই কথা শোনার পরে ভয়তে আর একটু মনের ইচ্ছা জাগেনি যে আমরা নৌকায় উঠবো। আমি তখন ভাবছি যে আমাদের এলাকার পাশে আরও মানে ঘের ঠের আছে, তার ভিতরে নৌকা আছে, সেইখানে উঠবো। তাই আমি বললাম কি থাক, আজকে আমরা উঠবো না, আমরা শুধু এই ঘুরে চলে যাই। তা আর আমি ওই বোনটাকে বলতেছি তুই ভালো করে একটু ভিডিও করে দে, ও কাঁপাকাঁপি করাচ্ছে মোবাইল, মোবাইল অত কাঁপবে কেন, ও তেমনভাবে পারছে না, তারপরেও চেষ্টা করেছে। আর দেখুন কত সুন্দর দৃশ্য, আর মেঘলা মেঘলা আকাশ, তো মানে একটু সূর্যের আলো থাকলে কি হয়, আমার এই যে স্যামসাং ফোন তো, তাই সূর্যের আলো থাকলে ভিডিওটা অনেক স্পষ্ট হয়, অনেক সুন্দর হয়। আর যখন সূর্যের আলো নিভে নিভু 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 হয়ে যায়, তখন না ভিডিও একদম অন্ধকার মনে হয়, আর ভিডিওটা অপরিষ্কার মানে অস্পষ্ট হয়, ভালো হয় না। তারপরেও যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর আপনারাও চলে আসুন আমাদের এলাকাতে, ঘুরে যান। আমাদের এলাকা থেকে বেশিক্ষণ লাগে না, আমাদের কেশবপুর থেকে এখানে যেতে ভ্যান ভাড়া 40 টাকা করে নেয়। আর এখানে এই যে ব্রিজে উঠতে এখানে 10 টাকা করে নেয়, টিকিট 10 টাকা করে নেয় এক একজন মাথা পিছু। তা আমাদের বেশি খরচ হয়নি। তারপরে এরকম আশেপাশে আসলে ছোট ছোট জায়গায় ঘুরতে ভালোই লাগে। মনে করেন আপনি আপনার এলাকায় আশেপাশে যত সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো, দেখেন নৌকাটা কত সুন্দর লাগছে না, আমার ভীষণ ভালো লাগছিল নৌকায় ওঠার জন্য। আর এটা মনে হচ্ছে কি ছোট মিনি কক্সবাজার, অবশ্য কক্সবাজার না। আর আমার বোন,
আজ আমি মনের আনন্দে অনেক ঘুরেছি আর এ মাথা দিয়ে ও মাথা ছুটাছুটি করেছি। আসলে এই ব্রিজটা অনেক ফাঁকা ছিল,
আর ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, আর অবশ্যই বাতাস হচ্ছিল ভালো, মানে সেই হাওয়াতে আরও ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আর চারিধারটা অনেক সুন্দর ছিল, নিস্তব্ধ ছিল, নিরিবিলি ছিল। আর আমি আমার মতো করে সুন্দর করে হেঁটে হেঁটে দুলে দুলে <laughs> ঘুরে বেড়াচ্ছিলাম। আর এই জায়গাটা একটু উঁচু আর অনেক সুন্দর। আর পাখি উড়ে যাচ্ছে, আমার বোনটাকে দেখাচ্ছি, তা ও দেখতে পায়নি। আমি বলছি তুই চোখে দেখিস না নাকি? বলছে কি আমি তো তোরেই ভিডিও করি, তা দেখবো কীভাবে। আর আমি না সানগ্লাস চোখে পড়তে পছন্দ করি না, বেশিরভাগ মাথার উপরে রাখতে ভালো লাগে আমার কাছে। আর ওকে বলছি তুই ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও কর। আমি আসলে অনেক দিন পরে এসেছি, আর আমি এখানে বহুতবার এসেছি, আপনাদের তো একটু আগেই বললাম। তারপরেও ওর সাথে আমি আজকে আসলাম, ওই বোনটার সাথে। তা ওকে ক্যামেরার মধ্যে নেয়নি, কারণ ও ক্যামেরার সামনে আসবে না, আর তার জন্য ওকে নেয়নি। আমি বললাম তুই শুধু আমার ভিডিও করতে থাক, আমি শুধু আপনাদেরকে দেখাইলাম। আর আসলে আমার কাছে ভালো লাগছিলো কী জন্য, যে নিরিবিলি পরিবেশ ছিল, আর এই ব্রিজটাও অনেক ভালো ছিল তার জন্য। তাই বারবার এ মাথা দিয়ে ও মাথা দিয়ে আমি হাঁটাহাঁটি করছিলাম। আর এবার বললাম কি, ওই যে চারিধারে যে গাছগাছালিগুলো দেখতে পাহাড়ের মতো লাগছে, ওইগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা কর। ও বুঝতেছে না, আমি কিছু দেখা, ওখান থেকে ভিডিওটা কর এভাবে এভাবে। আর ও শুধু ঘুরায় শুধু ঘুরায়। আমি বলি কারে পাইলাম রে ভাই আমি ভিডিও করার জন্য। আর ও দেখেন কি করে ঘুরাচ্ছে, চরকার মতো ঘুরাইতে আছে ক্যামেরা। একটু সুন্দর করে স্লো করে কত সুন্দর করে ভিডিও করে না। আর আমার মোবাইলে স্লো মোশন আছে, কত কিছু আছে, আসলে ওকেও আমি দেখাই দিই নাই, ও বুঝতে পারেনি। আর ও অনেকবার কি করছে, ভিডিও অন না করে ও ভিডিও করতেছে। আমি কই কি দেখি কি করেছিস, কয় আমি দেখি কি ভিডিওই অন করিনি। আমি বলছি তাহলে এতক্ষণ বৃথা করলে এইগুলা। আর সময় হয়ে গেছে, সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। এই দেখেন আমরা তো ছোটাছুটি করতেছি, ভ্যানে উঠতে হবে। আর আমার মা বারবার ফোন দিচ্ছে, ভ্যানও পেয়ে গেছি, যে ভ্যানে উঠে গেছি। আর বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর আমি বাড়ি যাচ্ছি, আর আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আপনাদের আসার আমন্ত্রণ রইল না নিমন্ত্রণ রইল আমি জানি না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।